তো আমার একটা অর্ডার লাগছে আপনার দুরমা, আপনার আইসক্রিম থেকে, দেখতে পাইতেছেন আমাদের বাংলাদেশি ভাই। তো এই যে আপনার দেখেন কীভাবে আপনার বানাবে, এটার নাম জানি কি ভাই?
ফেমাস আইসক্রিম আব্দুল করিম।
আব্দুল করিম। আর এই আইসক্রিমটা যে বানাতেছেন এটার নাম কি?
এটার নাম হচ্ছে বাকলাওয়া।
বাকলোয়া।
হুম।
তো এই যে আমার অর্ডার দেখেন 3 মোয়াল থেকে 1 মোয়ালে লাগছে। তো ভাই আপনি কত বছর ধরে আছেন এই আইসক্রিম নিয়ে কাজ করেন?
এটাতে 1 বছর।
1 বছর ধরে ভাই কাজ করে, দেখতে পারতেছেন আপনারা। আচ্ছা, এর আগে যে একটা দিলেন নাকি ডেনিস, আমরা যেটা বলি নাকি
ওটা হচ্ছে ফেটিস, অনেকটা ফেটিসের মতো,
ফেটিস? হ্যাঁ, তো এই হচ্ছে আপনার বানাতেছে ভাই।
একটু ডিফারেন্ট। এটা হচ্ছে বাদাম দিয়ে করে।
এই হচ্ছে আপনার আইসক্রিম, আপনার দোরমা, আপনাদেরকে আমি একটু দেখাই। এই ভাই হচ্ছে আপনার, আপনি কি সৌদি আরবে 1 বছরই যে আসছেন নাকি না আরও অন্য আগে?
হুম হুম। আমি আসছি 1 বছর হয়ে
আসার পর থেকে কি এই আইসক্রিমেতে কাজ করেন?
এটাতে আইসক্রিমে।
হুম, কাজটা কিন্তু আপনার মানে বেতন কত টাকা আপনার পরে এখানে কাজ করলে?
বেতন যা পাইতেছে আলহামদুলিল্লাহ।
এমনিতে মানে কিরকম?
এ কত, 1500-1600 হরে।
1500 1600, এর মধ্যে কি খানা আপনার নাকি না?
খানা আমার নিজে।
তো 1500 টাকা বেতনের মধ্যে খানা নিজের, থাকা তো কোম্পানি জায়গাতে। আর এমনি 2 বছর পর কি আপনার টিকিট দিব নাকি না?
1 বছর পরেও দেয়, তাদের মর্জি।
1 বছর। আচ্ছা। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কাজ কিন্তু ভাই একদম মানে আরামের কাজ ধরতে গেলে, মানে কোনো রোদ নাই, এসির তলে কাজ করে একদম, কিন্তু বেতনটা একটুখানি কম।
ঠিক নেই।
তো তারপরেও মোটামুটি মানে ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ওই যে
তো আমরা এখানে প্রায় আসি, এই যে আপনার তলব, আমরা কিন্তু এই এদিক দিয়ে কাজ করি, যার কারণে আমাদের অর্ডার লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার, এই অর্ডারটা যদি দিতেই তাহলে 10 রিয়াল পাবো আমি আপনার এখান থেকে। যে আপনার এই যে এখানে এটা হচ্ছে আপনার কাস্টমারের বাড়ি, আর এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট। তো একটা অর্ডার লাগছে। আর এগুলো হচ্ছে আপনার সৌদি আইডি, একটার মধ্যে অর্ডার নাই, সব টানতেছে।
আইসক্রিম।
হ্যাঁ ভাই,
এগুলো অনেক দামি আইসক্রিম।
দামি আইসক্রিম।
একটা আইসক্রিম 24 টাকা, 26 টাকা।
এই যে তিনটা কত টাকার এটা?
এই আইসক্রিমটা হচ্ছে 26 টাকা। এটা হচ্ছে চিজ কেক, এটার নাম।
26 রিয়াল। আচ্ছা, ওইটা
হ্যাঁ, আর এটা হচ্ছে বাকলাওয়া, এটা হচ্ছে 24 টাকা।
পাকলোয়া।
যেমন ফাক্কার আছে, ফাক্কা 26 টাকা।
হ্যাঁ, দাম আপনাদেরকে একটু দেখাই যে ভাই যে একদম নিরিবিলি আপনার দোকানটা একদম সেই আইসক্রিমের। এই যে এখানে আপনার কেক আছে, এই যে দেখছেন অনেক সুন্দর, এই যে দেখতেই পারতেছেন আপনারা। এই যে আমাদের আপনার অর্ডার রেডি হয়ে গেছে, এই দেখতে পারতেছেন প্যাক করতেছে। দেন আমরা পিক আপ দেবো, কাস্টমার বাদ যাবো, ডেলিভারি দিব। এখানে আমাদের শেষ। এই যে ভাই আগে আপনার ছবি তুলবে, ছবি তুলে দেন অনেক মাতাম আছে আপনার ছবি তুলে, ছবি তুললে তারপর ওরা ওনাদের যে মুদির ওনাদের আপনার হোয়াটসঅ্যাপে পাঠা।
যে খাবারটা কে কোনটা দিয়েছে। আবার অনেক সময় কাস্টমারে ভুল করে, অনেক সময় আমরা রাইডাররা খাবারটা নষ্ট করে ফেলি বা আমরা বলি যে দেই কম দিছে মাতামে, তো যার কারণে অনেকে আপনার ছবি তুলে রাখে, প্রমাণ রাখে যে আমরা আসলে খাবার দিয়েছি। দেখেন আরেকটা অর্ডার লাগছে আপনার উইন্ডোজ, এই দেখতে পারতেছেন উইন্ডোজ লাগছে, এই যে মাতাম দেখছেন আইতেছে না, তো উইন্ডোজ তো লাগছে, দেখি কই দিছে। এই আমাদের সানিদ অ্যাপ, এই যে এখানে ক্লিক করলাম, এদিকে দিছে আপনার উইন্ডোজ 10 টাকা ভাড়া।
নাম্বার কত ভাই?
আচ্ছা আমার নাম্বার হচ্ছে ভাইয়া 6820, এই যে এখানে কিন্তু নাম্বার,
820। Thank you.
এই যে এখানে কিন্তু বলছে আপনার 6820, আমি বলছি দেন খাবার দিয়ে দিছে। এই যে আমাদের প্যাক রেডি।